সাতাশে ডিসেম্বর স্কুলের প্রতিষ্ঠা দিবসে অনুষ্ঠিত হল পাঠশালা বাংলা মাধ্যম বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। ষষ্ঠ বর্ষ এই বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক অজয় মণ্ডল, উত্তরবঙ্গের বিশিষ্ট ক্রীড়াবিদ চন্দন সেনগুপ্ত, সংবাদ একলব্যের মুখ্য সম্পাদক আরিফ হোসেন, সমাজসেবী সমীর মণ্ডল, চিত্রশিল্পী অনুপ রায় সহ অন্যান্য আরও অনেকে। এদিন অনুষ্ঠানের শুরুতে অতিথি বরণ করা হয়। এরপর মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সূচনা হয় অনুষ্ঠানের। বিদ্যালয়ের শিক্ষিকা বৃন্দের সমবেত কণ্ঠে উদ্বোধনী সঙ্গীতে মন ছুঁয়ে যায় দর্শকবৃন্দদের। শুভেচ্ছা বার্তা দেন অতিথিবৃন্দরা। এরপর ছাত্রছাত্রীদের একের পর এক নৃত্য, আবৃত্তি, কুইজ অনুষ্ঠিত হয়। পুরস্কৃত করা হয় সেরা পারফর্মারদের। এদিন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক অভিজিৎ সাহা জানান, সাতাশে ডিসেম্বর দু হাজার উনিশে এই স্কুল প্রতিষ্ঠা হয়। এই দিনটিকে স্মরণীয় করে রাখতেই প্রতি বছর এই দিনেই আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি। আজকেও হচ্ছে। সকল ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকারা উপস্থিত হয়েছেন, সকলেই খুশি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক পাপ্পু দত্ত জানান, আজকের এই অনুষ্ঠান ছোট ছোট শিশুদের তথা ছাত্রছাত্রীদের জন্য। তারা খুশি থাকলেই আমরা খুশি। পড়াশোনার পাশাপাশি এই সাংস্কৃতিক দিকটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা আমরা জানি। তাই বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসকে স্মরণীয় করে রাখার পাশাপাশি বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা আয়োজন করে থাকি। এদিনের এই অনুষ্ঠান ঘিরে বেশ আগ্রহ দেখা গেল ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদের মধ্যে। শিক্ষক ও শিক্ষিকারাও বেশ আনন্দিত।
বিদ্যালয়ের শিক্ষিকা শ্রীমতী অর্পিতা চন্দ, আমাদের পরম আপনজন, যিনি সর্বক্ষণ সাধারণ মানুষের সুখ দুঃখের সাথী হয়ে থাকেন, সর্বক্ষণের সাথী, সমস্ত আপদে বিপদে আমরা যাকে সর্বক্ষণ পাই। চিকিৎসা থেকে সমাজসেবায় দুটি ক্ষেত্রেই তার যথেষ্ট অবদান রয়েছে। আমাদের অত্যন্ত কাছের মানুষ ডক্টর অজয় মণ্ডল, আমরা কুর্নিশ জানাই, অভিনন্দন জানাই আপনাকে। আপনার মতো মানুষকে আমরা দিনহাটাবাসী হিসেবে পেয়ে। এবার আমরা বরণ করে নেব সংবাদ একলব্যের মুখ্য সম্পাদক আরিফ হোসেন মহাশয়কে। বরণ করে নিচ্ছে বিদ্যালয়ের শিক্ষিকা রিম্পা পাটোয়ারি। আমরা বরণ করতে চলেছি সংবাদ একলব্যের মুখ্য সম্পাদক আরিফ হোসেন মহাশয়কে। এবার আমরা বরণ করে নেব বিশিষ্ট সমাজসেবী শ্রী সমর মহন্ত মহাশয়কে। বরণ করে নিচ্ছে বিদ্যালয়ের শিক্ষিকা শ্রীমতী রেশমি নাগ। আমরা বরণ করে নিচ্ছি শ্রী সমর মহন্ত মহাশয়কে। এবার আমরা বরণ করে নেব রেল স্কুলের সম্মানীয় teacher, honourable teacher Shri Samir Mahanta মহাশয়কে।
আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত আপনাকে এই আনন্দ ঘন মুহূর্তে কাছে পেয়ে। আপনার ব্যস্ততার মাঝেও আপনি যে মূল্যবান সময় আমাদের অনুষ্ঠানে এসেছেন, আমরা সত্যি আনন্দিত, গর্বিত।
আপনাদের আজকে এই অনুষ্ঠান কি নিয়ে?
আজকে আসলে আজকে আমাদের ষষ্ঠতম প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে আজকের আমাদের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যেক বছরই হয়ে থাকে আজকের এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে রাখার জন্যে। তো সেই উপলক্ষে আজকের আমাদের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানটি আজকে উদযাপিত হচ্ছে।
আচ্ছা, আজকে কি প্রতিষ্ঠা দিবস?
হ্যাঁ, আজকে আমাদের ষষ্ঠতম বার্ষিক প্রতিষ্ঠা দিবস, মানে প্রতিষ্ঠা দিবস আর কি।
আচ্ছা, কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল স্কুল?
আমাদের দু হাজার উনিশের ছাব্বিশে ডিসেম্বর, হ্যাঁ দুঃখিত, সাতাশে ডিসেম্বর স্কুলটির প্রতিষ্ঠা হয়েছিল।
আচ্ছা, আজকে কি কি প্রোগ্রাম আছে এখানে?
আজকে আমাদের বাচ্চাদের আবৃত্তি, নাচ, গান, তারপর যেমন খুশি সাজো, তারপর হলো কুইজ, এগুলো বাচ্চাদের মনোপযোগী এবং তাদের যাতে আরেকটু উৎসাহিত করা হয় সাংস্কৃতিক দিক থেকে তুলে ধরার জন্যে আজকের অনুষ্ঠান।
আচ্ছা, আজকের এই অনুষ্ঠানে অতিথিবৃন্দ কারা কারা ছিলেন?
আজকে আজকের দিনহাটার বিশিষ্ট মানুষজনেরাই আমাদের অনুষ্ঠানের আসন অলঙ্কৃত করেছিলেন। ডক্টর অজয় মণ্ডল এসেছিলেন, এসেছিলেন বিশিষ্ট ক্রীড়াবিদ চন্দন সেনগুপ্ত মহাশয়। এছাড়া Sangbad Ekalavya থেকে তার সম্পাদক আরিফ আরিফদা এসেছিলেন, এসেছিলেন আমাদের বিদ্যালয়ের উপদেষ্টা মণ্ডলী সমর মহন্ত এবং সমীর মহন্ত মহাশয়, এনারা এসেছেন। আরও অনেকে আগামী সময়ে আসছেন, শিলাদিত্য দা এরা আসছেন। এই
আপনার নাম পরিচয়?
আমার নাম অভিজিৎ সাহা, আমি এই স্কুলের কর্তৃপক্ষের অন্যতম একজন সদস্য এবং এই স্কুলের সহ প্রধান শিক্ষক।